হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আমার খালাতো ভাইয়ের বিয়ে। সেই বিয়ে বাড়িতে আমি গেছি এবং ওকে একটা ভিডিও করছি, ফটো তুলছি বিয়ে বাড়ি যাওয়ার সময়। তো আমরা গাড়ি গাড়ির কাছে চলে গেছি, গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পরে হ্যাঁ আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়ি চলে আসার পর বরকে নামাবে, সেই দেখতে পাচ্ছ বসে আছে। তো বরকে নামানোর জন্য কিছু লোক চলে এসেছে কন্যা যাত্রীর ওখান থেকে, এই বরকে নিয়ে যাচ্ছে নামিয়ে, দেখতে পাচ্ছ। তারপরে আমি দাঁড়িয়ে আছি ওখানে আমার মেয়ের হাত ধরে। তো আমি আর আর মেয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে কি আমার কয়েক কয়েকটা ভাবি আছে, কয়েকটা বোন আছে, এরা যাচ্ছে তত্ত্ব নিয়ে, মেয়ের বাড়ি তত্ত্ব নিয়ে যাচ্ছে সবাই। দেখতে পাচ্ছ সবাই তত্ত্ব হাতে করে নিয়ে যাচ্ছে। তো এ একটা ভাগ্নি আমার। তো আমি আমার মেয়ে হাতে হাত ধরে যাচ্ছি, আমিও একটু ভিডিও শ্যুট করতে যাচ্ছি। তো ভিডিও শ্যুট করতে করতে আমি যাচ্ছি। তো এই ভাগ্নি দাঁড়িয়ে গেছে কুকুরের জন্য, কুকুরটা সামনে ছিল বলে। তো যাই হোক, লাস্টে পারাপার চলে আসছে। তো লাস্ট পর্যন্ত ভিডিও শ্যুট করতে করতে মেয়ের বাড়িতে চলে এসেছি আমরা। সবাই তত্ত্ব পিছনে নিয়ে আসছে। তো আমি এসেই দাঁড়িয়ে পড়েছি যেখানে রান্না হচ্ছে সেখানে। তো সেটা দেখাবো। দেখো এই রান্না হচ্ছে এখানে, রান্না প্রায় কমপ্লিট। এবার আমি খেতে যাব। তো এখানে এইসব আসছে। তো আমি এখানে জুতোটা খুলবো, দেখতে পাচ্ছ। তো জুতোটা আমি জুতোটা খুলছি। জুতোটা খোলার পরে উপর উঠবো। জুতোটা খুলছি এখনও। তো আমরা চলে এসেছি। দোর ধরা টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা দোর ধরানোর জন্য বরকে আটকে রেখেছে ওরা। তো দেখতে পাচ্ছ। তারপরে ওদেরকে কোনো প্রকারে পাঁচশো টাকা দিয়ে ম্যানেজ করে দেখ তারপর দেখতে পাচ্ছ বরের সায়রা খুলে দেওয়া হচ্ছে। তারপরে আমার দাদা পাঁচশো টাকা বের করে ওদেরকে দেওয়া দিচ্ছে। তো কোনো প্রকারে ওরা নিয়ে সন্তুষ্ট হয়ে আমাদেরকে দৌড় ছেড়ে দিয়েছে। তারপরে বরের রুমে আমরা চলে গেলাম। বর এই রুমে বসে আছে। তো বর রুমে বসার পর আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, ওপরে খাওয়ার টেবিলে, কারণ প্যান্ডেল করেনি যেহেতু। তো এখানে খেতে বসেছি আমরা। বেলা তিনটে বেজে গেছিলো, তো খুব খিদে পেয়েছিলো। খেতে খাওয়ার পরে এখানে আমার বরের বোনাইরা এখানে আড্ডা মারছে। তারপরে বিয়ে পড়ানোর কাজ শুরু হলো। তার বিয়ে পড়ানো শুরু হয়েছে। প্রথমে সামাজিক বিয়ে, তারপর রেজিস্ট্রি, তারপর দেখুন দোয়া করছে। বিয়ে এদের দাম্পত্য জীবনে এদের সুখী শান্তিতে থাকে সেই জন্য দোয়া করা হলো। তারপর বিয়ের পর বউকে আর বরকে একসঙ্গে একটা ঘরে রাখা হলো। গিয়ে সেখানে সবাই রয়েছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব বউকে নিয়ে। তো বউকে নিয়ে আসার সময় যা বউর যা যাবতীয় যা জিনিসপত্র প্রয়োজন সেগুলো তারা বাড়ির লোক গাড়িতে তুলে দিচ্ছে। তো তুলে দেওয়ার পরে আমরা এবার গাড়ি ছাড়বো। তো কিছু আশপাশের লোকজন আমাদের সব ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পরে সবাই গাড়িতে উঠে আমরা শেষ পর্যন্ত গাড়ি ছাড়বো। তো দেখতে পাচ্ছ ড্রাইভার গাড়ি গাড়িতে যা ঢুকছে, এবার আমরা গাড়ি ছেড়ে দেবো। তো গাড়ি ছেড়ে দেওয়ার পরে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে। তো দেখতে পাচ্ছ সেই ছবি, বউকে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে নিয়ে আসার পরে তো বউকে তো কোলে করে নিয়ে যেতে হবে, তা কে নিয়ে যাবে ঠিক করতে পারছে না, সেই জন্য বর বললো আমি নিয়ে যাব। তো সেই জন্য বর বউকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। দেখুন, বর বউকে কোলে তুলে নিয়ে প্রায় পাঁচশো মিটার রাস্তা, পাঁচশো মিটার প্রায় হবে, হেঁটে হেঁটে তার বাড়িতে নিয়ে যাচ্ছে। তো বর্ষার সময় যেহেতু একটু কাদা কাদা মতো ভাব ছিল, সেই জন্য করে আস্তে আস্তে যাচ্ছে, তো যদি পড়ে যায়। তো দেখতে পাচ্ছ, তারপর ওই কোলে করে নিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যা নেমে গেছে, সেই জন্য করে। তারপরে এই বরের ঘরে আমরা চলে এসেছি। তো বরকে এই ঘরে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে খাট, গদি, শোকেস, আলনা সব আছে। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।